ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি বানাতে চায় জামাত, এমনই এক গুঞ্জন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অফিসিয়াল বিবৃতি না এলেও বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে জামাত যেভাবে সহযোগিতা করে আসছে সেই দিক বিবেচনা করলে বিষয়টি নিতান্তই গুজব বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। বর্তমানে বাংলাদেশের দেশপ্রেমিক সাধারণ জনমানুষের মনে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। একই সাথে কমতে শুরু করেছে বিএনপির জনপ্রিয়তা।
বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
দেশের অনেক মানুষই এখন চায় ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পাঁচ বছর বাংলাদেশের ক্ষমতায় থাকুক। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে যেহেতু পরবর্তী সংসদ নির্বাচন, সেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেই আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবেন না। সেক্ষেত্রে সাধারণ মানুষের এখন একটাই দাবি, পরবর্তী সরকার যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে বাংলাদেশে রেখে দেন। কিন্তু বর্তমানের রাজনৈতিক দলগুলোর মধ্যে জামাত ছাড়া অন্যান্য যে বৃহৎ রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে বিএনপি এখন প্রকাশ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকারের সঙ্গে শীতল যুদ্ধে জড়িয়ে পড়েছেন। ইতিমধ্যেই বিএনপির অসংখ্য নেতাকর্মীরা তির্যক ও কটাক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কথা বলেন, যেটা দেখে সাধারণ মানুষের বুঝতে বাকি থাকে না যে বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়তোবা ফ্যাসিস্ট আমলের মতো আদালতের বারান্দায় ঘুরতে হতে পারে। ঠিক এই সময় জামাত ইসলামীর পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি বানানোর যে ইচ্ছা প্রকাশ করা হয়েছে, এটি জনগণের মধ্যে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কয়েকটি কারণে জামাত ইসলামী এ ধরনের সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি। প্রথমত, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার পালানোর পর থেকে ভারত যেভাবে বাংলাদেশকে অস্থিতিশীল, সংখ্যালঘু নির্যাতন ও জঙ্গি রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিকভাবে মিথ্যা গুজব ছড়াচ্ছিল, তা শক্তভাবে প্রতিহত করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই ভারত বাংলাদেশে আর কোনো শিকড় গাড়ার সুযোগ পাচ্ছে না। তাই ভারত বাংলাদেশ থেকে অতি দ্রুত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাতে চায়। পরবর্তীতে রাষ্ট্রপতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শপথ গ্রহণ করেন তাহলে ভারতের এই স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। সুতরাং দেশের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রয়োজনীয়তা অপরিসীম। একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এই জনপ্রিয়তা প্লাস জামাতে ইসলামীর জনপ্রিয়তা যদি একসঙ্গে কাজ করে তাহলে হয়তো আগামী নির্বাচনে জামায়াত ইসলামি বা ইসলামী ঐক্যজোট ক্ষমতায় বসার একটি সুযোগ পাবে। একই সাথে বাংলাদেশের ধসে যাওয়া অর্থনীতিকে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে পুনরায় গতি ফিরিয়েছেন, পরবর্তী সরকারের সাথে রাষ্ট্রপতি হয়ে তিনি যদি কাজ করেন তাহলে এই গতি অব্যাহত থাকবে, যা দেশের জন্য অত্যন্ত কল্যাণকর। তাই দেশপ্রেমিক একটি রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াত ইসলামী যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী সরকারের রাষ্ট্রপতি হিসেবে গ্রহণ করেন বা জামায়াত ইসলামী ক্ষমতায় যাওয়ার পর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতি বানান, তাহলে এটি হবে বাংলাদেশের জন্য গত তিপ্পান্ন বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি সিদ্ধান্ত। এখন দেখার পালা পরবর্তীতে জামাত কী ধরনের সিদ্ধান্ত নেন। তবে আমরা আশা করব বাংলাদেশ জামায়াত ইসলামি অবশ্যই দেশের স্বার্থে এই ধরনের একটি ভালো সুযোগ যেন হাতছাড়া না করেন।